গত ৫ আগস্ট দিবাগত রাতে আওয়ামী লীগের শাসনামলে মহাদুর্নীতিবাজ শাজাহান খানকে ধানমন্ডির একটি বাসা থেকে গ্রেপ্তার করে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ ডিবি। তিনি আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য ও সংসদ সদস্য ছিলেন। রাজধানীর ঝিগাতলা বাসস্ট্যান্ড এলাকায় মোতালিব নামের এক কিশোর হত্যা মামলায় শাজাহান খানকে গ্রেপ্তার দেখানো হয়েছে। আদালতে তুলে তার ১০ দিনের রিমান্ড চাইবে পুলিশ। শুক্রবার ৬ সেপ্টেম্বর দুপুরে গণমাধ্যমকে এ তথ্য জানান ধানমন্ডি মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ আনোয়ার হোসেন। মাদারীপুর ২ আসনের সংসদ সদস্য ছিলেন শাজাহান খান। তিনি প্রথমবার ১৯৮৬ সালে স্বতন্ত্র প্রার্থী হিসেবে মাদারীপুর ২ আসন থেকে জাতীয় সংসদের সদস্য নির্বাচিত হন। একই আসন থেকে পরে তিনি আওয়ামী লীগের মনোনয়নে ১৯৯১, ১৯৯৬, ২০০১, ২০০৮, ২০১৪, ২০১৮ ও ২০২৪ সালের নির্বাচনেও সংসদ সদস্য নির্বাচিত হয়েছিলেন। শাজাহান খান বাংলাদেশ শ্রমিক ফেডারেশনের কার্যকরী সভাপতি। এসব পদে থেকে তিনি গোটা দেশের পরিবহন ব্যবসা নিয়ন্ত্রণ করতেন। শাজাহান খান একদিকে শ্রমিক নেতা, অন্যদিকে পারিবারিকভাবে পরিবহন কোম্পানিরও মালিক। তিনি শ্রমিক ফেডারেশনের নেতা হয়ে পরিবহনে চাঁদা নির্ধারণ করতেন। লঞ্চ ও পরিবহন মালিক, শ্রমিক নেতা ও মন্ত্রী এই তিন পারস্পরিক বৈপরীত্য এবং নৈতিকভাবে সাংঘর্ষিক অবস্থানে থেকেও এই দুই খাত দাবড়ে বেড়াতেন এই প্রভাবশালী নেতা। জনপ্রতিনিধি হলেও জনগণের বিরুদ্ধে গিয়ে লঞ্চ আর সড়ক পরিবহনের ইচ্ছে মতো ভাড়া নির্ধারণে তিনিই ছিলেন সিদ্ধহস্ত। তার ইঙ্গিতেই সব বাস্তবায়ন করত সরকারি সংস্থাগুলো। বিশেষ করে পদ্মা সেতু হওয়ার আগে মাওয়া কাওড়াকান্দি নৌরুটে প্রতিদিন হাজার হাজার মানুষের চলাচল ছিল। তখন দিবালোকে ইচ্ছামতো মানুষের কাছ থেকে ভাড়া আদায় করলেও কেউ কিছু বলতো না। বিশেষ করে ঈদ মৌসুম এলে এই রুটে চলত অবৈধভাবে টাকা উপার্জনের মহোৎসব। আর এই টাকার বড় অংশের ভাগ পেতেন শাজাহান খান। এছাড়াও ঠিকাদারি ব্যবসার নিয়ন্ত্রণ সহ অনেক অপরাধের নেপথ্যের ভিলেন ছিলেন তিনি। এসব দাপটে গত ১৫ বছরে শাজাহান খান ও তার স্ত্রীর সম্পদ ৩২ গুণ বেড়েছে। কিন্তু তিনি এতদিন ছিলেন ধরাছোঁয়ার বাইরে, কারণ তিনি এতটাই দাপটশালী ছিলেন যে সাবেক আওয়ামী লীগ সরকারও তাকে অনেকটা হিসাব কষে কথা বলত। কারণ শাজাহান খান চাইলেই পরিবহন খাত অচল করে দিতে পারতেন।